নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Chandrima Raha Astrology তে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার বাবুনির চরণে, আমার গুরুর চরণে প্রণাম জানিয়ে আজকে আপনাদের সঙ্গে আলোচনা শুরু করছি। তো আলোচনার শুরুতেই আমার সমস্ত দর্শক বন্ধুদের, আমার পরিবারের সদস্যদের আমার আন্তরিক ধন্যবাদ আমার সঙ্গে যুক্ত হওয়ার জন্য, যুক্ত থাকার জন্য। আজকে আমার আলোচ্য টপিকস মেষ রাশি, অর্থাৎ কালপুরুষের যে প্রথম রাশি, এই রাশির জুলাই থেকে ডিসেম্বর অবধি, অর্থাৎ বছরের শেষ কটা মাস, জুলাই থেকে December, July, August, September, October, November, December, অর্থাৎ লাস্ট বছরের বাকি ছটি মাস কীরকম আপনাদের কাটবে ওই নিয়ে আমার আলোচনা। তো আশা করি ভালো লাগবেন, তো সঙ্গে থাকবেন শেষ অবধি। তো আলোচনা শুরু করা যাক। প্রথমে জুলাইয়ের সাতাশ দিন, প্রথম সাতাশ দিন অর্থাৎ সাতাশ জুলাই অবধি, যেহেতু আপনার রাশির অধিপতি আপনার পঞ্চমে থাকছে, অর্থাৎ সিংহ রাশিতে থাকছে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের শারীরিক সুস্থতা কিন্তু অনেকটাই বৃদ্ধি পাবে। শারীরিক ফিটনেস আপনি কিন্তু আপনার মধ্যে আসবে, আপনার সন্তানের শারীরিক সুস্থতা এবং প্রেমের ভাগ্য, প্রেমের দিক দিয়ে কিন্তু অনেকটা শান্তি বলুন, প্রেমের মনোমালিন্য যদি কিছু হয়ে থাকে সেটা কিন্তু কেটে যাবে এবং আপনাদের মধ্যে কিন্তু ভালো সম্পর্ক মেনটেন থাকবে সাতাইশ তারিখ অবধি, মানে খুব ভালো সম্পর্ক। যেহেতু আপনি নিজেই কিন্তু অনেকটা মিচ আন্ডারস্ট্যান্ডিং এ চলে আসবেন, নিজেকে সেলফ ক্রিটিসাইজ করতে যান, নিজের ভুল ত্রুটিগুলো সেগুলো যেহেতু আপনি করতে পারবেন, সেহেতু কিন্তু আপনার রিলেশনশিপে যার সঙ্গে আছেন, আপনার প্রেমিক কিংবা প্রেমিকা, তার সঙ্গেও কিন্তু বন্ডিংটি অত্যন্ত ভালো হবে। তারপর শিক্ষার ক্ষেত্রেও তাই, সন্তান যদি আপনার মানে অ্যাজ এ স্টুডেন্ট আপনার সন্তান কিন্তু ভালো রেজাল্ট করবে, পড়াশোনায় মনোনিবেশ করার ভালো সময়টি কিন্তু দেখতে পাচ্ছি এই মানে সাতাশ জুলাই অবধি। এবং আপনার নিজেরও শিক্ষাকে জায়গায় কিন্তু আপনি কিন্তু কোনো পুরস্কার পেতে পারেন, আপনার অথরিটি বা গভর্নমেন্টের কাছ থেকে স্বীকৃতি পেতে পারেন কোনো কারণে শিক্ষার দিক দিয়ে। যেহেতু এখানে সানের গড়, সূর্যের গড়, লিওতে কিন্তু মঙ্গল অত্যন্ত শুভ, সামাজিক মর্যাদা বৃদ্ধি পাবে এই সময়টি আপনার। তারপর এই সাতাশে জুলাইয়ের পর থেকে, সাতাশে জুলাই থেকে তেরো সেপ্টেম্বর তেরো সেপ্টেম্বর অবধি কিন্তু কন্যায় ঢুকে যাচ্ছে আপনার রাশির অধিপতি। ওই সময়টাকে খুব একটা ভালো সময় বলতে পারছি না, মানে কারণ সাতাশে জুলাই মানে আগস্ট এবং সেপ্টেম্বরের মিড অবধি খুব একটা ভালো সময় আমি বলতে পারছি না, কারণ ওই সময় কিন্তু আপনার রাশির অধিপতি ষষ্ঠে যাচ্ছে। তারপরে বিভিন্ন দিক থেকে শত্রুতা বলুন, কোনো কারণে হয়তো ঋণ নিতে হচ্ছে বা আপনি কারো আপনি কারো কাউকে ধার দিলেন, সেই টাকা ফেরত দিচ্ছে না, এই ধরনের পরিস্থিতির সৃষ্টি হতে পারে। এবং আপনার ইমিউনিটি পাওয়ার, শারীরিক অসুস্থতাও কিন্তু এ সময় আসতে পারে, শারীরিক দুর্বলতা আসতে পারে। যেহেতু ষষ্ঠে কিন্তু রাশির অধিপতি থাকা খুব একটা ভালো নয়। শারীরিক দিক দিয়ে শত্রু, আমরা জানি ষষ্ঠ ঘর রোগ, রিপু, ঋণ, এই এইগুলোকে বোঝাচ্ছে, সেক্ষেত্রে খুব একটা ভালো নয়। সেখানে বসে কিন্তু দ্বাদশী দৃষ্টি দিচ্ছে। দ্বাদশী দৃষ্টি দেওয়ার ফলে কিন্তু আপনার ব্যয়, যে খরচ, এটা কিন্তু অবশ্যই বেড়ে যাবে। একটু সেদিকে কিন্তু জিনিসটাকে আপনাকে মাথায় রেখে চলতে হবে। দ্বাদশে দৃষ্টি দেওয়া, দ্বাদশ ঘর ব্যয়ের ঘর, সেক্ষেত্রে কিন্তু হসপিটালে যাওয়া কোনো কারণে এই সময়টা কিন্তু কোনো আপনার পরিবারের কারু বা আপনার নিজের, সেক্ষেত্রে কিন্তু হতে পারে। এবং আবার আপনারা যারা বিদেশের সঙ্গে যুক্ত, বিদেশে আছেন কর্মসূত্রে, তাদের জন্য আবার ভালো বলবো। যাদের এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা তাদের জন্য ভালো বলবো। আবার কিন্তু এমনি সাধারণ মানুষ যারা এগুলোর সঙ্গে যুক্ত নয় তাদের ক্ষেত্রে কিন্তু একটু সমস্যা হতে পারে। দ্বাদশ ঘর তীর্থের ঘর, কোনো স্পিরিচুয়াল জার্নির ঘর, সেক্ষেত্রে কোনো তীর্থ ভ্রমণ কিন্তু আপনার হতে পারে। অবশ্যই আপনার বার্থ চার্টে যদি মঙ্গলের পজিশন ভালো থাকে, আপনার রাশির অধিপতির অবস্থান যদি ভালো থাকে, সেক্ষেত্রে আপনার কিন্তু তীর্থ ভ্রমণ, মেডিটেশন, ধ্যান এগুলোর প্রতি কিন্তু ঈশ্বরের প্রতি বিশ্বাস, সেটা কিন্তু আরও বৃদ্ধিপ্রাপ্ত হবে। কখন? এই টাইম পিরিয়ডটায়, এই আপনার সাতাইশ জুলাই থেকে তেরো সেপ্টেম্বর সময়টা। কিন্তু মেটেরিয়াল গেইনের দিক দিয়ে যদি আমরা দেখি, ওই সময়টা কিন্তু ততটা ভালো নয়। ওই সময়টা উচিত আপনাকে বেশি বেশি করে মানে ধরুন ঈশ্বর সাধনা করা, সৎ গ্রন্থ পাঠ করা কিন্তু আপনার উচিত, ঈশ্বরে মনোনিবেশ করা। আর মঙ্গল যদি আপনার ভালো থাকে বাচ্চাটি, আপনার কিন্তু সেদিকে মন অবশ্যই যাবেও। আপনার ইচ্ছাই করবে যে একটু ধ্যান করি, মেডিটেশন করি, একটু ঈশ্বরের নাম জপ করি, একটু ঠাকুর ঘরে গিয়ে বসি একান্তে, এটা কিন্তু আপনার মন চাইবে। আচ্ছা, তারপরের সময়টা সেই ক্ষেত্রে আপনার রাশির অধিপতি যেহেতু ষষ্ঠে, তারপর আবার এরপরে যখন ধরুন সাতাইশ থেকে তেরো সেপ্টেম্বরের পর থেকে কিন্তু সময়টা আবার আঠাশে অক্টোবর আপনার রাশির অধিপতি কোথায় চলে যাচ্ছে? সপ্তমে। ওই সময় কিন্তু আবার পরিস্থিতি ভালো হবে, আপনার শরীর স্বাস্থ্য ভালো হবে। তবে ওই সময় দেখবেন স্বামী স্ত্রীর মধ্যে কিছু ঝগড়া ঝামেলা রাগারাগি জিনিসটা হতে পারে, কারণ আপনার রাশির অধিপতি তো মঙ্গল। মঙ্গল এমনিতেই কিন্তু মানে অগ্নিকারক গ্রহ একটা, আমরা জানি মানে অগ্নিতত্ত্বের গ্রহ, সে সপ্তমে আসছে। সেক্ষেত্রে আপনার যে স্পাউস বা আপনার যে লাইফ পার্টনার, তারও একটু অ্যাঙ্গার ইস্যু থাকতে পারে এবং আপনার ক্ষেত্রেও আসে কিন্তু সপ্তমে বসে আপনার প্রথমভাবে দৃষ্টি দিচ্ছে। তো দুজনের মধ্যেই কিন্তু রাগারাগি জিনিসটা উভয় তরফ থেকে কিন্তু একটা নেগেটিভিটি আমরা লক্ষ্য করতে পারছি। সেক্ষেত্রে উভয়ের ক্ষেত্রে একটা ব্যালেন্স করে চলা, মাথা ঠান্ডা করা কিন্তু অত্যন্ত প্রয়োজন। সেটা মানে বলাই বাহুল্য। কিন্তু সেই সময় কিন্তু আপনার যেহেতু ফার্স্ট হাউস লর্ড সেভেন্থ আসছে, মানে ব্যবসা ক্ষেত্রে যারা অত্যন্ত, যারা বিভিন্ন ইলেকট্রিক্যাল ব্যবসার সঙ্গে যুক্ত, বিভিন্ন ইলেকট্রিক্যাল গুডস ইত্যাদি ইত্যাদি ব্যবসা করেন বা ইলেকট্রিসিটি বোর্ডের সঙ্গে যুক্ত বিভিন্ন চাকরি কিংবা ব্যবসা করেন, তাদের জন্য কিন্তু আরও ভালো। নতুন ব্যবসা আপনারা এই সময় কিন্তু করতে পারেন, যেহেতু সপ্তম ঘর আপনার পার্টনারের ঘর, আপনার ব্যবসার ঘর, সুতরাং এই সময়টা কিন্তু ভালো। তবে মাথা কিন্তু ঠান্ডা রাখতে হবে, নাহলে কিন্তু একটু ঝগড়াঝাটি ঝামেলা কেওয়াস হতে পারে, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তারপর যদি দেখি বৃহস্পতি, বৃহস্পতি কোথায় বসে আছে, সে কিন্তু আপনার সপ্তম ভাবকে দৃষ্টি দিচ্ছে। সেক্ষেত্রে বলবো এই সময়টা বৃহস্পতি যেহেতু আপনার সপ্তম ভাবকে দৃষ্টি দিচ্ছে, সে তৃতীয় অলরেডি বসে আছে, ওইখানে বসে তৃতীয় মানে আপনার সপ্তমী দৃষ্টি দেওয়ার ফলে বলবো ওই সময়টা, অর্থাৎ এই ছ মাস সময়, বিশেষ করে এই আঠাশে অক্টোবর থেকে ডিসেম্বরের লাস্ট অবধি সময়টা আপনারা কিন্তু বিবাহের পাকা কথা, বিবাহের সিদ্ধান্ত নেওয়া কিংবা বিবাহের বন্ধনে মানে আবদ্ধ হওয়ার একটা উৎকৃষ্ট সময়। বৃহস্পতি কিন্তু আপনার সপ্তম ঘরে দৃষ্টি দিচ্ছে, সঙ্গে সঙ্গে আপনার রাশির অধিপতিও কিন্তু শুক্রের ঘরে বসছে এবং শুক্র সেও কিন্তু কোথায় আছে, আপনার রাশিতে বসে আছে, সেও কিন্তু বসে এখানে দৃষ্টি দিচ্ছে। সুতরাং বলা যায় অত্যন্ত ভালো এই সময়টা বিবাহের জন্য। বিবাহ এই সময়টা কিন্তু আপনি করতেই পারেন। তারপর আঠাশে অক্টোবর, অক্টোবরের পর কি আবার কিন্তু ঢুকে যাচ্ছে কোথায়, মানে নিজ শুক্র কিন্তু সরি মানে মঙ্গল কিন্তু ঢুকে যাচ্ছে স্করপিওতে, অর্থাৎ বৃশ্চিক রাশিতে, অর্থাৎ মঙ্গলের রাশিতে। এই সময়টা বলবো যে সবথেকে বেস্ট টাইম, কারণ রাশি অধিপতি কিন্তু নিজের ঘরে ঢুকছে, অষ্টম ঘরে ঢুকছে। সেক্ষেত্রে বলবো এতদিন যে আপনি শত্রুতা, শারীরিক অসুস্থতা, প্রত্যেক জায়গায় একটা বিপরীত পরিস্থিতির সম্মুখীন হচ্ছিলেন, সেটা কিন্তু আপনি ওভারকাম করতে পারবেন। সে অষ্টমী ঢুকলেও সে এখন কিন্তু সে সমস্ত মানে নেগেটিভিটিগুলোকে সে ওভারকাম করে বিপরীত রাজযোগের সৃষ্টি করবে, সৃষ্টি করছে, কারণ অষ্টম ঘরে সে নিজের ঘর। সুতরাং এই আঠাশে অক্টোবর থেকে আরম্ভ করে বাকি সময়টা বলবো অত্যন্ত কিন্তু শুভ, কারণ এই সময় কিন্তু সে নিজের ঘরে যেহেতু ঢুকছে, আপনার শত্রুরা কিন্তু আপনার সঙ্গে আর পেরে উঠবে না, শত্রু কিন্তু বন্ধুতে পরিণত হবে, এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
সুতরাং এই সময়টা কিন্তু অত্যন্ত শুভ, সব দিক দিয়ে শুভ। আবার আমরা যদি বিবেচনা করি, আপনাদের কিন্তু শনির সাড়ে সাতির প্রথম চরণ চলছে, কিন্তু তেরো জুলাই থেকে সাতাইশে নভেম্বর স্যাটার্ন কিন্তু রেট্রোগ্রেড হয়ে হচ্ছে হয়ে চলে আসছে কোথায়? আপনার রাশির একাদশী। সেই সেক্ষেত্রে কিন্তু ওই সময়টা আপনাদের জন্য অত্যন্ত শুভ। বিশেষ করে একাদশ ঘর আপনার আয়ের ঘর, বিভিন্ন দিক থেকে কিন্তু আয় ইনকাম বৃদ্ধি পাবে। এই অবস্থাটিকে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে বলবো আপনার আয়ের জায়গায় মাল্টিপল সোর্স অফ ইনকাম আপনাকে কিন্তু দেবে এই সময়টায়। আপনি যদি চেষ্টা করেন, আপনাদের মধ্যে যদি ইচ্ছা থাকে এবং আপনি যদি মানে অ্যাক্টিভ থাকেন এবং আপনার কাজের মধ্যে যদি মানে ধারাবাহিকতা মেনটেন করেন, এফোর্ট দেন, বলবো অবশ্যই মাল্টিপল সোর্সের ইনকাম কিন্তু আপনার খুলে যাবে, পেসিভ ইনকাম খুলে যাবে। বিদেশের সঙ্গে যুক্ত যারা আছেন তাদের ক্ষেত্রে কিন্তু বিদেশে যাওয়ার সুযোগ চাকরি সূত্রে দেখা যাচ্ছে। যারা এমএনসির সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ। একাদশ ঘর, এখানে রাহু অলরেডি বসে আছে এবং শনিও কিন্তু ওইখানে চলে আসছে। তো শনি রাহু কিছু কিছু ক্ষেত্রে বলবো রাস্তাঘাটে চলাফেরা বা এগুলোর দিক দিয়ে একটু সাবধানতা অবলম্বন করবেন, কিন্তু আর্থিক ইনকামের দিক দিয়ে কিন্তু এই জায়গাটা অত্যন্ত শুভ। সেক্ষেত্রে নেগেটিভ দিক দিয়ে যদি বলি, এখানে শনি রাহু আবার একটা রেট্রোগ্রেড অবস্থায়, শনি যেহেতু এখানে আপনার রাশির ইলেভেন্থ হাউসে আসছে, সেক্ষেত্রে বলবো মনের দিক দিয়ে কিন্তু আপনি আপনার মধ্যে একটা নেগেটিভিটি কাজ করবে। কী ধরনের একটা ফোবিয়া, একটা ভয়, একটা আতঙ্ক একটা কাজ করবে, ওইটাই কিন্তু নেগেটিভিটি। বা আদার্স কিন্তু এখানে নেগেটিভিটি আমি দেখতে পাচ্ছি না। শনি এবং রাহুর এক একসঙ্গে অবস্থানের ফলে কিছু ভয় ভীতি কিন্তু আপনার মধ্যে, ওভার থিঙ্কিং, যা যে জিনিসটা আদৌ বাস্তবে ঘটবে না আপনি ভেবে নিচ্ছেন সেটা ঘটছে বা ঘটতে চলছে, সেই নিয়ে নার্ভাস হয়ে পড়ছেন, এটা কিন্তু নেগেটিভিটি। এটা আমাদের মধ্যে অবশ্যই হয়, আমরা প্রত্যেকের মধ্যে এই জিনিসটা কিন্তু আসে। সুতরাং এই সময়টা কিন্তু এই এই মনে রাখবেন এই জিনিসটা হতে পারে, কিন্তু এই জিনিসটাকে যদি আপনি একটু কন্ট্রোল করতে পারেন, এই এই টাইমটা কিন্তু আপনার ফরে যাবে। কারণ বিশেষ করে কর্মের জায়গা থেকে আপনার ইনকাম, আপনার আয় অত্যন্ত শুভ বলা চলে। এবং বৃহস্পতি কিন্তু আপনার তৃতীয় বসে আপনার একাদশ ঘরটিকে দৃষ্টি দিচ্ছে, সুতরাং আয়ের দিক দিয়ে বলবো অত্যন্ত শুভ। বৃহস্পতি আপনার নাইন্থ হাউস, সুতরাং সে শুভ, সে কিন্তু আবার আপনার তৃতীয় বসে আপনার নাইন্থ হাউসকেও দৃষ্টি দিচ্ছে। সুতরাং আপনার গৃহে মাঙ্গলিক কর্ম কর্ম বিশেষ করে এই আমি বলবো আঠাশে অক্টোবর থেকে ডিসেম্বরের লাস্ট অবধি অবশ্যই কিছু না কিছু ঘটবে। সেটা আপনার বিবাহ হতে পারে, আপনার ফ্যামিলিতে বৃহস্পতি মানে এক্সপেনশন, বৃদ্ধি, কোনো নতুন সদস্য আসতে পারে, অর্থাৎ কোনো নতুন সদস্য, কোনো নিউবর্ন বেবি আপনার ফ্যামিলিতে অ্যাড হতে পারে দেখাচ্ছে। সেই সেক্ষেত্রে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান আপনি অবশ্যই দেখবেন এই টাইমটায় কিন্তু ঘটবে। যেহেতু বৃহস্পতিও কিন্তু আপনার নবম স্থানে দৃষ্টি দিচ্ছে, সঙ্গে সঙ্গে সে কিন্তু একাদশ স্থানেও দৃষ্টি দিচ্ছে। সুতরাং ভয় পাওয়ার কোনো কারণেই দেখতে পাচ্ছি না। কোনো ওভার থিঙ্কিংটাকে অবশ্যই অ্যাভয়েড করবেন। সেক্ষেত্রে কিন্তু মানসিক স্ট্রেংথ আপনি নিশ্চয়ই বাড়াবেন। যেহেতু শনির একটা প্রভাব থাকছে, আমরা একটা ভীতি, আমাদের অবচেতন মন, আমাদের সাবকনসিয়াস মাইন্ড কিন্তু ভীষণভাবে, আমরা যতই মুখে বলি আমরা কিন্তু একটু ভীতিগ্রস্ত হই, সেটা কিন্তু প্রত্যেকেই হই এই শনির সাড়ে সাতিতে। সেক্ষেত্রে বলবো সেটা কিন্তু বেশিরভাগই কাল্পনিক, আমাদের নিজের মন গড়া, এটা কিন্তু আনার দরকার নেই। বাস্তবে যা হচ্ছে তা হতে দেওয়া উচিত। শুধু সঠিকভাবে আপনি কাজ করে যান। এই সময়টা কিন্তু এই যে শনি রেট্রোগেট হচ্ছে, এটা আপনার জন্য কিন্তু অত্যন্ত শুভ। সেইটা সময়টা কবে? থার্টিন্থ জুলাই থেকে সাতাইশে নভেম্বর অত্যন্ত শুভ। সেই সময় কিন্তু আমি বলবো মাঙ্গলিক অনুষ্ঠান আপনার পরিবারে, আপনার বিবাহ অবশ্যই এই টাইমটাই করুন, অত্যন্ত শুভ। তাহলে মোটামুটি আপনি যদি অ্যানালাইসিস করি, এভাবেই দেখাচ্ছে আপনার কর্মের জায়গা, আপনার পারিবারিক জায়গা, আপনার বিবাহ, বিবাহ ক্ষেত্রেও বলবো, যেহেতু সপ্তমে অলরেডি কিন্তু বৃহস্পতি দৃষ্টি দান করে আছে, দৃষ্টি দিয়ে রেখেছে, খুব একটা মেজর প্রবলেম বিবাহের ক্ষেত্রে আসবে না। অনেক প্রেম কিন্তু বিবাহে পরিণতি পাবে এই সময়টায়। কবে? এই থার্টিন্থ জুলাই থেকে টোয়েন্টি সেভেন্থ নভেম্বর কিন্তু অনেক যারা রিলেশনশিপে আছে তারা কিন্তু স্বামী স্ত্রী হিসাবে সামাজিক স্বীকৃতি পেতে চলছেন এই সময়টাতে। সুতরাং সব দিকেই আমি বলবো পজিটিভিটি, নেগেটিভিটির দিক থেকে এই মাঝখানের কিছু সময়টা শারীরিক অসুস্থতা, আবার আপনার স্থান তো এক মাস এক মাস অন্তর অন্তর কিন্তু ঘর পরিবর্তন করে। মঙ্গল পঁয়তাল্লিশ দিন অন্তর অন্তর তার প্রত্যেকটা রাশিকে কে মানে চেঞ্জ করে, এক একটা রাশি থেকে অন্যান্য একটা রাশিতে সে ঘুরে কিংবা ট্রানজিট করে পঁয়তাল্লিশ দিন অন্তর। রবি এক মাস অন্তর অন্তর আমরা জানি। আর বৃহস্পতি তো অলরেডি বসে আছে আগামী এক বছর কোথায়? আপনার থার্ড হাউসে, এবং মাঝখানে একটি মাস সে আপনার চতুর্থে আসবে, সেই সময়টা আপনার জন্য অত্যন্ত শুভ। সে তখন কিন্তু বৃহস্পতি আবার উচ্চস্থ অবস্থায় থাকবে। সেই সময়টা কবে? আঠারো অক্টোবর থেকে পাঁচ ডিসেম্বর। সুতরাং অত্যন্ত শুভ সময়। তখন তখনও কিন্তু আপনি বিবাহের জন্য, কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আপনি এই সময়টাকে চুজ করতে পারেন। নতুন কোনো কিছু সিদ্ধান্ত নেবেন, নিচ্ছিলেন আর সিদ্ধান্ত নিয়ে উঠতে পারছিলেন না, বা মানে কোনো একটা কিছু স্টার্ট করবেন, বড় কিছু, যেটাকে বাস্তবে আপনি মানে রূপায়িত করতে পারছিলেন না, এই সময়টা কিন্তু একটা বেস্ট টাইম, কারণ বৃহস্পতি কিন্তু তখন উচ্চস্থ থাকছে আপনার ফোর্থ হাউসে। সুতরাং সব দিক দিয়ে কিন্তু আমি বলবো ভালো। মাঝখানে কিছু শারীরিক অসুস্থতা আপনার ভীর্গতে যখন মার্স থাকবে ওই সময়টাকে খুব একটা ভালো বিবেচনা করছি না। এবং যখন সূর্য অর্থাৎ আপনার ফিফথ হাউস লর্ড যখন নিচস্থ অবস্থায় লিব্রাতে থাকবে, তুলা রাশিতে থাকবে, ওই সময়টাও খুব একটা ভালো নয়। আমরা জানি যে পনেরো জুন কিন্তু সে ঢুকে যাচ্ছে কোথায়, সান আপনার ভীর্গতে, অর্থাৎ আপনার থার্ড হাউসে। তারপর আপনার ঢুকছে ষোলো জুলাই, সে ঢুকছে কোথায়, নিজের ঘরে। এই সময়টা আপনার অত্যন্ত শুভ। তারপর আবার সতেরো আগস্ট সে ঢুকছে ভীর্গতে এবং সতেরো আগস্ট থেকে আগস্ট সেপ্টেম্বরের উনিশ সেপ্টেম্বর সে ঢুকে যাচ্ছে তুলা রাশিতে, অর্থাৎ তখন সে নিচস্থ থাকছে এই একটা মাস তুলা রাশিতে সতেরো সেপ্টেম্বর থেকে উনিশে অক্টোবর অবধি। এই সময়টা আবার একটু সাবধানতা অবলম্বন করবেন, যেহেতু আপনার পঞ্চমপতি তখন নিচস্থ থাকছে, ওই সময়টা একটা কিন্তু মানে একটু বাধা বিঘ্ন আসতে পারে। বাদ বাকি বলবো ওভারঅল কিন্তু খুব ভালো। মানে সূর্য নিচস্থ থাকছে আপনার সিক্সথ হাউসে, তখন কিন্তু শত্রুতা ইত্যাদি ইত্যাদি আসতে পারে। তাছাড়া কিন্তু মোটামুটি ভালোই বলা চলে। অবশ্যই বলবো শনির সাড়ে সাতি চলছে, সাড়ে সাতিকে মোটেও ভয় পাবেন না। সাড়ে সাতি তো প্রত্যেকটা রাশির ট্রানজিট করছে, সুতরাং সে তো খুব স্বাভাবিক ঘটনা, এত ভয় পাওয়ার কিছু নেই। আপনি হার্ডওয়ার্ক করুন, আপনি সৎ থাকুন, আপনি আমার নিজের কাজের নিজেকে ব্যস্ত রাখুন। অবশ্যই শনি কিন্তু কর্মফলদাতা, ইনি কিন্তু ন্যায়াধীশ, ইনি কিন্তু জাজ, ইনি কিন্তু কাউকে কখনো মানে বঞ্চিত করেন না, কারোর সঙ্গে কিন্তু বিট্রে করেন না। সুতরাং শনি মহারাজের গ্রহরাজ, ওনার উপর বিশ্বাস রাখুন। সর্বোপরি ঈশ্বর, আপনার ইষ্ট আরাধ্য দেবতা, আপনার যিনি গুরু, তার উপরে বিশ্বাস রাখুন এবং জীবন সংগ্রামে জয়লাভ করুন। এই আমার কামনা রইল। আমার বাবা উনির চরণে প্রত্যেকটা মানুষকে শক্তি দিন, সৎভাবে সমস্ত রকম প্রতিকূলতাকে যেন সে ফাইট করে, যুদ্ধ করে জয়লাভ করতে পারে। এবং অবশ্যই তার হাতিয়ার হোক সততা এবং হাতিয়ার হোক তার কঠোর পরিশ্রম এবং স্বচ্ছতা। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমি অনলাইন প্রেডিকশনস করি, সেক্ষেত্রে বলবো আমার একটা কন্ট্যাক্ট নাম্বার আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, প্রয়োজনে যোগাযোগ করতে পারেন। তো অনেক অনেক ধন্যবাদ আমার সঙ্গে যুক্ত থাকার জন্য এতক্ষণ। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয়তু বাবামণি।